স্বাধীনতা, মানুষের অর্থনৈতিক সামাজিক মুক্তি এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করে আসছে। আমরা আপোষহীনভাবে আমাদের এই লড়াই অব্যাহত রেখেছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণসংহতি আন্দোলন চাঁপাইনবাবগঞ্জ জেলার আহ্বায়ক, শ্রমিক নেতা, নাচোলের কৃষক বিদ্রোহের যে অঞ্চল, সেই অঞ্চলের মানুষ নুরুদ্দিন ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন চাঁপাইনবাবগঞ্জ গণসংহতি আন্দোলনের আহ্বায়ক নুরুদ্দিন।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা বিভিন্ন জেলা থেকে এত কষ্ট করে এসেছেন আমাদের জনতা জুনায়েদ সাকির দুটো কথা শোনার জন্য এবং আমাদের মনের কথাগুলো বলার জন্য। তাই আমি একটা কথা বলতে চাই, আমরা স্বাধীনতার 54 বছর পরেও ভাত, কাপড়, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা আজও হয়নি। আমরা কৃষক মানুষ, আমরা যারা এই সমাবেশে এসেছি তারা সবাই কৃষক। আমরা সবাই আমাদের শ্রমের দ্বারা এই উৎপাদন তৈরি হয়। ঢাকাতে কোনো আলু, পটল, ধান, পাট, শাকসবজি কিছুই তৈরি হয় না। আমার গ্রাম থেকে সেটা সরবরাহ করি, বাবুরা সেটা খায়, তার মূল্য দেওয়া হয় না। আজও আমাদের শরীরের ঘাম তাদের যে মানে একটু দয়াও হয় না যে তার বাপের মতো লোকগুলা যে শ্রম দিয়ে আমাদের একটা ন্যায্যতা দেওয়া হয় না।